হ্যালো স্টুডেন্ট, যারা বিএ সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যেসব কলেজে তোমরা পড়াশোনা করো, under ওয়ান প্লাস ওয়ান সিস্টেমে যেসব ছাত্রছাত্রীরা আছো, তোমাদের এক্সামের এক্সামের ডেট দিয়ে দিয়েছে, তোমাদের কবে কি এক্সাম আছে তোমরা অবশ্যই সেটি ভালো করে দেখে নাও। এবং আমি এই এক্সামের রুটিন এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে ভালো করে দেখে নিতে পারো। এটি হলো BCom part one honours and general examination দু হাজার চব্বিশ under one plus one plus সিস্টেমে তোমাদের কবে কি এক্সাম আছে তোমরা সেটা ভালো করে দেখে নাও। আর এটি হলো B A B S C BCom part one major examination দু হাজার চব্বিশ under ওয়ান প্লাস ওয়ান সিস্টেমে তোমাদের কবে কি এক্সাম আছে তোমরা সেটি ভালো করে দেখে নাও। কবে কটার সময় কোন এক্সাম আছে সেটিও ভালো করে দেখে নেবে। এটা হচ্ছে B A B S C part one honours and general honours general and major examination দু হাজার চব্বিশ under ওয়ান প্লাস ওয়ান সিস্টেমে থিওরি প্রোগ্রামিং। তোমাদের কবে কোন টাইমে কী কী এক্সাম আছে কোন সাবজেক্টে তোমরা সেটি ভালো করে দেখে নাও। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে এই রুটিনের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই ভালো করে ডাউনলোড করে নেবে। তোমাদের কবে কি এক্সাম আছে তোমরা সেটি ভালো করে আরেকবার করে দেখে নাও, ঠিক আছে। এইটা University of Calcutta B A B S C part one honours examination দু হাজার চব্বিশ under ওয়ান প্লাস ওয়ান সিস্টেমে তোমাদের কী কী এক্সাম আছে, কোন টাইমে কী এক্সাম আছে তোমরা সেটা ভালো করে দেখে নাও। এখানে তোমাদের এক্সাম ডেট হলো six September Friday, part paper one ও পেপার টু। তোমরা ভালো করে কী আছে এটা তোমরা অবশ্যই সেটা ভালো করে জানো, বিএ বিএসসি অনার্সে সেটি ভালো করে দেখে নাও। আর একবার করে আমি এই ভিডিও শেষে এই রুটিনের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেটি সেখান থেকে ভালো করে ডাউনলোড করে নেবে, নিয়ে ভালো করে দেখে নেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমার বন্ধুদেরকে সাজেস্ট করবে, ভিডিও শেয়ার করবে।